নমস্কার। আপনারা জানেন যে কয়েকদিন ধরেই চিত্তরঞ্জনের যে বাজার, সেখানে কিছু ইলিগাল আনঅথরাইজড দোকান তাদেরকে ভাঙার কথা চলছিল এবং আমি যেহেতু ঝাড়খণ্ডে রয়েছি ইলেকশনের দায়িত্বে, গত দুদিন ধরে আমার কাছে আমাদের কার্যকর্তারা ফোন করেন ওখান থেকে যে এটাকে যদি আটকানো যায়, কারণ সবারই ব্যবসা আছে সামনেই, আমাদের দুর্গাপুজো, দিওয়ালি, ছট পুজো, এবং তারা বলার পরে আমি মাননীয় মন্ত্রী, রেলওয়ে মন্ত্রী সম্মানীয় শ্রী অশ্বিনী বৈষ্ণবজির যিনি ওএসডি আছেন তার সাথে আমি কথা বলি এবং তাকে মেলও করা হয় এবং মেল করার পরে তারা বলেন বিষয়টি উনি দেখছেন এবং আজ সকালেও।